আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই শিরোনাম ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় তিপ্পান্ন ফিলিস্তিনি নিহত মোট নিহতের সংখ্যা ছাড়িয়েছে ছত্রিশ হাজার নয় শত এবং এরপর থাকবে আবারও ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভোবাদিত করল ইয়েমেন এদিকে খার্কিবের উত্তরে আরও সেনা জড়ো করছে রাশিয়া জানাল ইউক্রেন এরপর জানিয়ে দিব ভেঙে দেওয়া হল যুক্তরাজ্যের পার্লামেন্ট এবার ভরাডি হতে পারে ঋষি সোনাকের দল এবং সর্বশেষ জানিয়ে দিব জেল থেকে বলছেন ইমরান খান ওরা আমাকে ডেথ সেলে আটকে রেখেছে সব কিছুর পেছনে জেনারেল বাজোয়ার হাত ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় তিপ্পান্ন ফিলিস্তিনি নিহত গাজা উপত্যকায় প্রায় সাত মাস ধরে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল প্রায় প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে ইসরায়েলি সৈন্যরা ইতিমধ্যেই সেখানে ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে এছাড়া আহত হয়েছে আরও একাশি হাজারের বেশি ফিলিস্তিনি খবর আল জাজিরার গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে গত চব্বিশ ঘন্টা সেখানে ইসরায়েলি বাহিনীর হামলায় তেপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছে এছাড়া আহত হয়েছে আরও তিনশত জন ফলে এ নিয়ে এখনো পর্যন্ত ছত্রিশ হাজার দুশত চব্বিশ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরো একাশি হাজার সাতশত সাতাত্তর জন এদিকে গাজা উপত্যকা এবং মিশরের মধ্যে সীমান্ত বরাবর একটি বাফার জোন নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী গতকাল ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে তারা গাজা ও মিশর সীমান্তে কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ একটি এলাকা নিয়ন্ত্রণ নিয়েছে ওই এলাকা ফিলাডেলফি করিডর নামে পরিচিত ইসরায়েলি সামরিক বাহিনীর আইডিএফ এক মুখপাত্র দাবি করেছেন সেখানে তারা বৃষ্টির মতো টানেল খুঁজে পেয়েছে ব্যবহার টেলিভিশনে একটি সূত্রের দাবি প্রত্যাখ্যান করা হয়েছে এবং বলা হয়েছে ইসরায়েল গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে নিজেদের সামরিক অভিযানের যৌক্তিকতা বোঝানোর চেষ্টা করছে ইসরায়েল এমন ওই সময় এলাকার নিয়ন্ত্রণে ঘোষণা দিল যখন মিশরের সঙ্গে উত্তেজনা আরো তীব্র হয়েছে সাম্প্রতিক সময় আইডিএফ সৈন্যরা মিশর ও রাফা সীমান্তে ফিলার ডেলফি করিডরের নিয়ন্ত্রণ নিয়েছে বলে নিশ্চিত করেছেন এর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারেই তিনি এই করিডরকে হামাসের লাইফলাইন হিসেবে আখ্যায়িত করেছেন এই পথে হামাস নিয়মিত গাজা পতাকায় অস্ত্র আনার কাজ করে বলেও দাবি করেছেন তিনি আবারও ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও বিশ্বের সবচেয়ে মারাত্মক সামরিক ড্রোন গুলি করে ভূপাতিত করেছে ইয়েমেনের মধ্যাঞ্চলে প্রদেশ মারিবির আকাশ থেকে এটি ভূপাতিত করা হয়েছে আমেরিকার তৈরি সবচেয়ে শক্তিশালী ও অত্যাধুনিক চালকবিহীন বিমান এরকম একটি ড্রোন তৈরিতে আমেরিকার খরচ হয় তিনশো কোটি টাকারও বেশি ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে দেশটির প্রায় এয়ার ফ্রেস ফোর্স গতকাল ইয়েমেনের মধ্যাঞ্চলীয় মারিফ প্রদেশে আকাশ থেকে একটি মার্কিন রিপার ড্রোন গুলি করে প্রভাতিত করেছে খবর আল আরবিয়ার বিবৃতিতে বলা হয় স্থানীয়ভাবে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপ একটি ব্যার ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটিকে গুলি চালানো হয় এ নিয়ে গত কয়েকদিনের ব্যবধানে ইয়েমেন দ্বিতীয় রিপার ড্রোন গুলি করল এবং প্রভাতিত করেছে ভারী ও অত্যাধুনিক এই ড্রোনটি বিভিন্ন মিশনে ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আগা থানার কাছে ব্যবহার করে আসছে মার্কিন সামরিক বাহিনী অসিং দাবি করে যে এই ড্রোন যে কোনো রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম এবং এটিকে গুলি করে ভোবাতিত করা সম্ভব নয় তবে গত বছরের নভেম্বর থেকে কোনো পর্যন্ত ইয়েমেনের সশস্ত্র বাহিনী এই মডেলের ছয়টি মার্কিন ড্রোন গুলি করে নামিয়েছে গত বছরের অক্টোবরে গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েল গণহত্যা শুরু করার এক মাস পর নভেম্বর থেকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে সামরিক অভিযান শুরু করে প্রতিরোধ অক্ষে যোগদানকারী দেশটি ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে তার সামরিক অভিযান শুরু করে যা এখনো চলছে এরপর মার্কিন ও ব্রিটিশ বাহিনী ইসরায়েলের সমর্থন ইয়েমেনের বিরুদ্ধে বিমান হামলা চালালে সানা ঘোষণা দিয়ে ইঙ্গ মার্কিন লক্ষ্যবস্তুতে তাদের হামলার বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত করে বিবৃতিতে আরো বলা হয় বাহিনী আল্লাহর মার্কিন আগ্রসন প্রতিহত করার লক্ষ্যে নিজের সামরিক সক্ষমতা শক্তিশালীর কাজ অব্যাহত রাখবে খার্কিবের উত্তরে আরো সেনা জড়ো করেছে রাশিয়া বলছে ইউক্রেন ইউক্রেনের খার্কিবের উত্তরে আরো সেনা জড়ো করেছে রাশিয়া চলতি মাসে সেখানে বড় ধরনের হামলা চালিয়েছিল রুশ বাহিনী তবে অঞ্চলটিতে একটি বড় ধরনের অগ্রগতির জন্য তাদের আরো প্রয়োজন আজ এই তথ্য জানিয়েছেন ইউক্রেনের শীর্ষ কমান্ডাররা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন ইউক্রেন বলছে খার্কিব অঞ্চলের উত্তর পূর্বের সম্মুখ ভাগের পরিস্থিতি স্থিতিশীল করতে সক্ষম হয়েছে ইউক্রেনের সেনারা দশ মে একটি আন্তঃসীমান্ত হামলা শুরু করেছিল রুশ বাহিনী ইউক্রেন যুদ্ধের সাতাইশ মাসের মাথায় করা এই হামলা যুদ্ধক্ষেত্রে একটি নতুন সম্মক ভাগ তৈরি করেছিল এবং কিয়েপকে পূর্বাঞ্চল থেকে সেনা সরিয়ে উত্তরাঞ্চলে মোতায়েন করতে বাধ্য করেছিল কর্নেল জেনারেল ওলেকজান্ডার সিরোস্কি বলেছেন খার্কিপ অঞ্চলের উত্তরে দুটি প্রধান লাইনে হামলা করার জন্য অন্যান্য অঞ্চল থেকে অতিরিক্ত রেজিমেন্ট ও ব্রিগেড মোতায়েন অব্যাহত রেখেছে রাশিয়া একই সঙ্গে প্রশিক্ষণ কেন্দ্র থেকেও সেনাদের মোতায়েন করেছে দেশটি এর মধ্যে দুটি চট্টগ্রামের মধ্যবর্তী স্ট্রিলেচা লিনসি এলাকা ও সীমান্ত শহর ভোপ সানস্কের আশেপাশে রাস্তায় উভয় পক্ষের সেনাদের মধ্যে লড়াই হয়েছে টেলিগ্রাম মেসেজিং অ্যাপে পোস্ট করা একটি বিবৃতিতে সিরোজকে বলেছেন জড়ো হওয়া রুশ বাহিনী বর্তমান একটি বড় পরিসরের হামলায় সাফল্য অর্জন করতে ও আমাদের প্রতিরক্ষার গড়িয়ে দিতে পারবে না ইউক্রেনের জেনারেল স্টাফ বলেছেন তাদের বাহিনী এলাকায় প্রতিরক্ষা রেখা শক্তিশালী করার কাজ করছে আজ তারা খারকিবের সমক ভাগে স্টোরিয়াস্ট্রা গ্রামের কাছে রুশ বাহিনীর হামলার প্রতিহত করেছে ইউক্রেনের ন্যাশনাল মুখপাত্র রোসলান মজিচুক বলেছেন গতকাল খার্কিব অঞ্চলে রুশ বাহিনী অগ্রসর হতে পারেনি সিরজকে বলেছেন ইউক্রেনের নিজেদের তৈরি করা গোলাবারদের ভান্ডার ভাণ্ডার রুশ বাহিনীর হামলার ক্ষমতা হ্রাস করা ভূমিকা রেখেছে ভেঙে দেয়া হল যুক্তরাজ্যের পার্লামেন্ট যুক্তরাজ্যে আগামী চৌঠা জুলাই অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন এই উপলক্ষে আজ ভেঙে দেওয়া হয়েছে দেশটির পার্লামেন্ট এই নির্বাচনের মধ্য দিয়ে কনজারভেটিভদের টানা চোদ্দ বছরের শাসনের অবসান হতে পারে বলে ধারণা করা হচ্ছে ক্ষমতায় ফিরতে পারে লেবার পার্টি নির্বাচনী তফসল অনুযায়ী যুক্তরাজ্যের পার্লামেন্টের ছয় শত পঞ্চাশটি আসন মধ্যরাত থেকে শূন্য হয়েছে এর মধ্য দিয়ে পাঁচ সপ্তাহের নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে স্থানীয় সময় গত বাইশ মে বিকালে লন্ডনের দশ নম্বর ডাউনিং স্ট্রিট সামনে হাজির হয়ে আগাম নির্বাচনে ঘোষণা দেন দেশটির প্রধানমন্ত্রী ঋষি সোনাক বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার অন্তত ছয় মাস আগেই এই নির্বাচনের ঘোষণা দেন তিনি বিশ্লেষকদের মতে ক্রমেই জনপ্রিয়তা কমতে থাকা ও অর্থনৈতিক চ্যালেঞ্জ সহ নানা চাপে ছিলেন ঋষি সোনাক তাই আগাম নির্বাচন করে পার পাইছে পারতে চাইছেন ঋষি সোনাক এবং সর্বশেষ জানিয়ে দিব জেল থেকে বললেন ইমরান খান ওরা আমাকে পেছনে হাত সম্প্রতি পাকিস্তানের আদিয়ালা জেল থেকে কাতার ভিত্তিক আল জাজিরা এবং মার্কিন সির সাবেক সাংবাদিক মেহেদি হাসানকে এক বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বর্তমানে বিভিন্ন মামলায় সাজা ভোগ করছেন এক সময়কার খ্যাতিমান এই ক্রিকেটার যিনি একই সঙ্গে পাকিস্তানের রাজনৈতিক দল পিটিআই সাবেক চেয়ারম্যান সাক্ষাৎকারে বর্তমান পাকিস্তান সরকারের সমালোচনা করেছেন ইমরান খান এই সরকারের বৈধতাকেও চ্যালেঞ্জ করেছেন তিনি এছাড়া জেনারেল বাজোয়া ইমরান খানকে আমেরিকা বিরোধী বলে প্রচার করেছেন নিজের স্বার্থ চরিতার্থ করতে দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ করে তুলেছেন এমন অভিযোগ করেছেন তিনি আল্লাহ জানেন অন্যান্য দেশে আর কি কি মিথ্যা প্রচার করেছেন তিনি ইমরান খান বলেছেন